আসসালামু আলাইকুম, চলে আসলাম Sajibcomputer এবং রিং রিং ল্যাপটপ হাউস থেকে। আমাদের শপে পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে প্রত্যেক ল্যাপটপে বিশাল মূল্য ছাড়। এখন আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটা হলো G6 840 G6। ল্যাপটপটি দেখতে ফুল ফ্রেশ, একেবারে নতুনের মতো। আর ল্যাপটপটি কনফিগার হিসেবে পেয়ে যাবেন 8 GB RAM, 256 GB SSD, 8 generation. তাছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন রাইজেন 845 G7, এটা দেখতে ফুল ফ্রেশ। যারা ফিনান্সিংয়ের কাজ করতে চাচ্ছেন, ফটোশপের কাজ করতে চাচ্ছেন, অফিসিয়াল সকল ধরনের কাজ আপনি ল্যাপটপটি করতে পারবেন। আর এটাতে আপনি কনফিগার হিসেবে পেয়ে যাবেন 16 GB RAM, 512 SSD, 10 generation এটা। আর এছাড়া আমাদের কাছে 840 G7-এর ল্যাপটপও পেয়ে যাবেন, এটাও দেখতে ফুল ফ্রেশ, একেবারে নতুনের মতো। এটা দিয়ে আপনি সকল ধরনের কাজ করতে পারবেন, ফটোশপের কাজ করতে পারবেন, এডিটিংয়ের কাজ করতে পারবেন। এটাতে আপনি কনফিগার পেয়ে যাবেন 16 GB RAM, 512 SSD, 10 generation, Core i5। এছাড়া যারা সারফেসের ল্যাপটপ খুঁজছেন এটা দেখতে পারেন, এটা একটা ফুল ফ্রেশ নতুনের মতো। এটাতে আপনি কনফিগারেশন পেয়ে যাবেন Core i7 processor, এটাতে Core i7-এর প্রসেসর, 16 GB RAM, 512 SSD। এছাড়া যারা ম্যাকবুক খুঁজছেন আমাদের কাছে ম্যাকবুকও পেয়ে যাবেন। এটা হলো 2017-র মডেল, এটা ফুল ফ্রেশ দেখতে, একেবারে নতুনের মতো। আর এটাতে আপনি কনফিগারেশন পেয়ে যাবেন i5 processor, 16 GB RAM, 256 SSD। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে পেয়ে যাবেন আপনি অরিজিনাল চার্জার। আর আমাদের শপের ঠিকানা যশোর কম্পিউটার সিটি, জেস টাওয়ার, পঞ্চম ফ্লোর, 626 নম্বর দোকান। আর আমাদের সাথে মোবাইলে যোগাযোগের মোবাইল নম্বর 01916404041।